আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। দেখেই বুঝতে পারছো অনেকেই হয়তো আমি একটু শান্তিনিকেতন যেতে বেশি ভালোবাসি। সোনাঝুড়ির হাট বা খোয়াইয়ের হাট আমার ভীষণ ভালো লাগে। ভালো লাগে এই কারণে, ভীষণ কালারফুল আর একটু অন্য রকমের হয় হাটটা, ভীষণ সুন্দর লাগে ঘুরে। হয়তো কিছুই কিনি না তেমন, কিন্তু যেহেতু খুব বেশি দূরে নয়, বছরে অন্তত দু তিনবার যাই। সেই ঘুরে এলাম আমরা চার বন্ধু মিলে, খুব ভালো লাগলো। একটু গরম লাগলো বটে, কিন্তু মাঝে মাঝে বসেছি, একটু হেঁটেছি। এত কালারফুল হয় না, সেই জন্য ভালো লাগে। আর এত গাছগাছালির মধ্যে হাট, মানে ভীষণ ভালো লাগে। অনেকেই হয়তো যাওয়ার সুযোগ হয়নি বা যাওনি, একবার ঘুরে এসো, ভালো লাগবে। খুব মানে খুব এক্সক্লুসিভ কিছু জিনিসও পাওয়া যায়, জামা কাপড় বলো বা কিছু, বিশেষ করে গলার মালা, কানের দুল, চুড়ি, ব্যাগ এসব, বা মাটির জিনিস, খুব সুন্দর সুন্দর একটু এক্সেপশনাল জিনিস পাওয়া যায় এখানে। আসবে, তারপরে তোমার সাঁওতালি নাচ যেটা এখানে, সেটা দেখতে পাবে।
এগুলো কিসের তৈরি গো? ওই যে ওইটা চে ওই হান চেন চেন হারটা।
আমরা এবার কঙ্কালীতলায় ওটা দেখে এসেছি, ভিডিও করেছি। এখানে দেখেছি কিন্তু ভিডিওটা করা হয়নি। দেখো কি সুন্দর, মানে রঙিন, একদম রঙিন, মনটা এত ভালো লাগবে। বোলপুর থেকে বোলপুরে নেমে বোলপুর থেকে ওখান থেকে একটা টোটো নিলেই সোজা খোয়াইয়ের হাট। শনিবার রবিবার হাটটা একটু জমজমাট হয়, কিন্তু এখন প্রতিদিনই নাকি হাট বসে। আর হাটটা মানে অনেকটা বড় হয়েছে, মানে আরও আগে থাকতে হাট শুরু হচ্ছে এখন। দেখো কি সুন্দর, মাঝে মাঝে একটু ছাতার ছাওয়াতেও দাঁড়িয়ে নিলাম, তারপরে বসার জায়গা আছে, বাউল গান মাঝে মাঝে একটুখানি শুনি, একটু বসে নিই, একটু জিরিয়ে নিই, এই করে করে আমরা বেশ খানিকক্ষণ থাকি, ঘন্টা তিন চারেক থাকি, থেকে আবার ওখান থেকে বেরিয়ে পড়ি। ট্রেনে গেলে বোলপুর এসে ট্রেন ধরি, আর যদি গাড়ি নিয়ে কোনো সময় যাই, এবার একটু গাড়ি নিয়ে এসেছি, সেই জন্য খুব একটা তাড়া ছিল না। ভীষণ ভালো লাগার জায়গা এটা আমার। এখানে কয়টা কঙ্কালীতলায় এই নাচটা আমার, এইটা একটা ভীষণ প্রিয় জিনিস। দেখো কি সুন্দর তালে তালে নাচছে। আমি এখানে যে চেঁচামেচি, গান বাজনা কিছুই অফ করিনি, তার মাঝখানেই আমি ভয়েসটা দিলাম, কেননা ভিডিও করতে করতে কি জানি কেন আমার ভয়েসটা দেওয়াটা ভালো হয় না, আর কথাগুলোও ভালো শোনা যায় না। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো।